ভাইয়ের ফোনটা অনেক দিন ধরে করে হাইছি, আজকে তো একটা ছবি তুলবো।
ভাই খারা খারা খারা, এই খারা, তোরে তোরে আগেই কইছি না এই মোবাইল ধরবি না, এই মোবাইল আমি বেচে দেবো, এই মোবাইল বেচে মার অপারেশন করবো। ভাই আপনারাই কল করছিলেন?
হ্যাঁ, আমরাই কল করছিলাম।
ভাই ফোন তো এইটা, এমন সময় আসলে না জানো দিয়া দিল শুক্রবারের দিন। একটু দাঁড়ান, আমি নামাজ পড়ে এসে ফোনটা দেখাই। ভাই বেশি দেরি লাগবো না, মাত্র বিশ মিনিট লাগবে, আমি নামাজটা পড়ে এসে আপনাদের ফোনটা দেখাই।
ভাই অনেক দূর থেকে আইছি, সেই কুড়িগ্রাম থেকে আইছি। ফোনটা যদি দেখাইতেন একবারে নিয়ে চলে যেতাম, নামাজটা তো আপনি পরেও পড়তে পারবেন।
ভাই শুক্রবারের দিন নামাজ তো মিস করা যাবে না, আগে নামাজ পরে কাজ। ভাই আজকে একটা শুক্রবারের দিন, জুম্মা নামাজটা চলেন সবাই মিলে পড়ে আসি, আপনাদেরও ভালো লাগবো আমারও ভালো লাগবো। পরে এসে মোবাইল দেখাই, কি কন ভাই?
আচ্ছা ঠিক আছে, আপনি নামাজটা পড়ে আসেন, আমরা এখানে দাঁড়াই।
দেখছিস হজরত, লোকটা কত বড় বেয়াদব। আমরা এত দূর থেকে আসছি, আমাদের বসতে না দিয়ে উনি নামাজে গেল। এইসব লোকের শুক্রবার আসলেই নামাজ, শুক্রবারও শেষ, এদের নামাজও শেষ।
ঠিকই বলছেন, এসব লোকের কমন সেন্সের অভাব। টাকা দেয়া ফোন কিনবো, এসব লোকের তেল মারার সময় আছে? শুনেন, এই জায়গায় আমি আরেকটা ফোন দেখছি, দুই টাকা বেশি হলে আমি ওই ফোনটা কিনবো, তারপর আমি দেখবো এই ফোনটা ও কার কাছে বিক্রি করে।
ঠিক আছে হজরত, তাহলে তুই ওখানেই ফোন দে।
ভাই আপনার না একটা ফোন বিক্রি করতে চাইছিলেন, ফোনটা নিয়ে আসেন।
ভাই আপনারাই এই দেখেন আমার ফোন।
জি ভাই।
জি ভাই,
আমার ফোন একবারে ফ্রেশ, দাম বেশি পড়বো কিন্তু বক্স নাই, নিলে নেন না নিলে বাদ দেন। ভাই পছন্দ হইলে নেন, দাম কিন্তু এক লাখ তিরিশ হাজারই লাগবে।
ফোনটা ধরেন তো। ওনার ফোনটা তো এক লাখ বিশ, আবার বক্সও আছে, দামটা বেশি হয়ে যায় কেন?
আরে ফোনটা নিয়ে তো ওই শালার একটা শিক্ষা দেওয়ার দরকার আছে, ফোনটা নিয়ে।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা দেন তো, আমি টাকাটা পাঠাই দিতেছি।
Zero one nine double three six one.
Okay ভাই, চলে গেছে টাকাটা।
হ্যাঁ ভাই টাকা আসছে, ঠিক আছে আমি তাহলে যাই গা।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই তাহলে ফোনটা কিনে দিচ্ছি।
ভাই আপনার এখনো আসেনি? ভাই আপনারা ফোনটা দেখেন, বাসায় বক্স আছে, এনে আপনাদের দিচ্ছি। ভাই এই নেন।
এই মিয়া, আমরা তো মানুষের মূল্যায়ন করতে পারেন না, আমরা ফোন নিয়ে নিচ্ছি।
তাহলে ফোন নিয়ে আলাইছেন ভাই।
কিরে রবিউল, তুই এখানে? তোরে আমি খুঁজতাছি।
কি হয়েছে কায়ুম ভাই, ভালো আছেন?
যাক রবিউল, তোরা পায়া ভালো হইছে। পুরা মার্কেটটা খুঁজে আইলাম, কিন্তু ফোনেই নাই। তোর ফোনটা হলে বেচবি?
হ আমার ফোনটা বিক্রি করবো, মাত্র এক মাস চালাইছি, দেখেন দেখেন নতুনের মতো।
হ্যাঁ নতুনই তো। কততে কিনছিলেন?
ভাই নিছিলাম তো এক লাখ ষাট হাজার টাকা দিয়ে।
তাই নাকি?
হ
তাইলে রবিউল, তোমার বিশটা হাজার টাকা কম দেই।
বিশটা হাজার টাকা কম দিবেন? আচ্ছা দিয়ে দেন।
তাইলে তোমার আমি এক লাখ চল্লিশ হাজার টাকা দিতাছি, তোমার ফোনটা দিয়ে দাও। আচ্ছা রবিউল, তোমার অ্যাকাউন্ট নাম্বারটা দাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা উঠান, চল্লিশ তেতাল্লিশ চৌত্রিশ আটষট্টি।
রবিউল দেখো গেছে।
আচ্ছা ভাই আসছে।
আচ্ছা রবিউল, তাহলে আমি যাই গিয়া।
ভাই বিকালে এসে বক্সটা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে।
ভাই ফোনটা আপনাদের তিরিশ হাজার টাকা কমে দিছিলাম, এখন আমি আরো দশ হাজার টাকা বেশি পেয়েছি। ভাই আপনি যার থেকে ফোন কিনছেন সে তো ফোন ব্যবসায়ী, সে ব্যাটারি ভুস করে ফোন বিক্রি করতে পারে। আর আপনারা একটু ধৈর্য ধরতে পারলেন না ভাই, টাকা দিয়ে খারাপ ফোনটাই কিনলেন। আমার ফোনটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেল্প ছিল, আমার ফোনটা অনেক ফ্রেশ ছিল। আল্লাহর উপর ভরসা রাখেন ভাই, আগে নামাজ পরে কাজ।
ভাই আপনার লেগে বাসটা খাইলাম আমি।
ভাই আপনারা থাকেন।
আচ্ছা।
সবাইকে একটা কথা বলতে চাই, সময়ের চেয়ে নামাজের মূল্য অনেক বেশি, তাই নামাজকে সবাই প্রাধান্য দিন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।